জলপাইগুড়ি শহরের অন্যতম রান্নার গ্যাস সরবরাহ সংস্থার গোডাউনে পৌঁছানোই এখন গ্রাহকদের কাছে চরম ভোগান্তির সমান। বর্ষার জলে গোডাউন ডুবে যাওয়ায় বিশেষত যাদের হোম সার্ভিস নেই, তাদের এক হাঁটু জল ভেঙে ভারী গ্যাস সিলিন্ডার নিয়ে ফিরতে হচ্ছে। অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের পোড়াপাড়ায় অবস্থিত তিস্তা গ্যাস সরবরাহকারী সংস্থার এই গোডাউন নিয়ে প্রতি বছরই একই সমস্যা দেখা দেয় বলে অভিযোগ গ্রাহকদের।
গ্যাসের গোডাউনে যা অবস্থা, খুবই খারাপ অবস্থা। এর আগেও বলছিলাম আমরা, কখনো কোনো এরা বলে আমরা কী করবো, আমাদের কিছু করার নেই।
আপনাদের কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা হওয়ার মানে কি, এখানে এতখানি জলের মধ্যে কি এত দূর থেকে গ্যাস টেনে আনা যায়? সম্ভবই না। তারপরে আমরা করছি, কী করবো?
বাধ্য হয়ে নিচ্ছেন?
বাধ্য হয়ে নিতে লাগছে, তাছাড়া তো উপায় নেই আমাদের আর।
উপভোক্তাদের অভিযোগ, বর্ষাকালে গোডাউন চত্বর নিয়মিত জলমগ্ন হয়ে পড়ে, কিন্তু বারবার জানানোর পরও কর্তৃপক্ষ কোনো স্থায়ী সমাধান করেনি।
থাকলে তো আর আমরা সাধারণ পাবলিক, আমরা তো গ্যাস নিতে আসি, এরকম হ্যারেজ হওয়াটা, পয়সাও দিচ্ছি পরিপূর্ণভাবে, তবুও এটা কেন এরকম হচ্ছে আমরা বুঝি না কিছু।
কি হচ্ছে?
এই যে এত বর্ষার সময় এত জল হয়ে যাচ্ছে, এক কোমর জল হয়ে যাচ্ছে, আবার বেশি বর্ষা হলে তো এক বুক জল, নেওয়ার কোনো পরিস্থিতি থাকে না। যার ফলে আমরা গ্যাস নিতে যারা আমাদের যারা বয়স্ক, আমরা দেখা গেল আমাদের বাড়িতে আমরা না থাকাকালীন আমাদের মায়েরা বাবারা আসছে, বাবা আসছে নিতে, তারা বয়স্ক, তারা তো এত জল ভেঙে গ্যাস নিতে খুবই অসুবিধা হয়। এটা যদি ঠিকঠাকভাবে গ্যাস গোডাউনের তরফ থেকে বা গ্যাসের যারা আছেন তারা যদি না করে, তাহলে আমাদের তো খুব অসুবিধার সম্মুখীন হচ্ছি আমরা।
প্রবীণ গ্রাহকরা বলছেন, এই পরিস্থিতি শুধু শারীরিক কষ্ট নয়, বরং স্বাস্থ্য ঝুঁকিও বাড়াচ্ছে।
পান্ডাপাড়া।
বলছি, কোথায় এসেছিলেন?
আসলাম তিস্তা গোডাউনে গ্যাস নিতে। হ্যাঁ। এসে দেখি যে এক হাঁটুর উপরে জল, প্রত্যেকবারই হয় এদের, কোনো রিপেয়ার করে না, কিচ্ছু করে না। হ্যাঁ, এরা পাবলিকের অসুবিধা কিছু বুঝে না, ওরা বিক্রি করতে পারলে হয়ে গেল।
এক কোমর তো জল।
এক কোমরের মতো জল।
কতটা অসুবিধা হচ্ছে?
অসুবিধা মানে দারুণ কষ্ট, অত দূর থেকে আনা যায়? আমরা বয়স্ক লোক, হ্যাঁ, আমাদের কি ক্ষমতা আছে এরকম টেনে নিয়ে আসা?